Hello everyone, আমি doctor shreyashi chatterjee আর আপনারা দেখছেন আমার চ্যানেল doctor madam. Diabetes নিয়ে আমি আমার শেষ ভিডিওতে আপনাদের সাথে এটাই আলোচনা করেছিলাম যে একজন ডায়াবেটিসের রোগীর জন্যে কোন কোন ফলগুলো সব থেকে ভালো। আর আজ ডায়াবেটিসেরই আর একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয় হলো কিভাবে প্রাকৃতিকভাবে, ন্যাচারালভাবে কিছু জীবনযাপনের পদ্ধতি মেনে চলে আমরা ডায়াবেটিসে সুগারকে নিয়ন্ত্রণ করতে পারি, কিংবা ন্যাচারালভাবে ওষুধ ছাড়া আমরা কিভাবে ডায়াবেটিসের সুগারের মাত্রাকে কমিয়ে আনতে পারি। এই ভিডিওতে আমি সেই সব সহজ উপায়, সেই সব সহজ কৌশল, সহজ কিছু জীবনযাপনের পরিবর্তনের কথা বলবো, যেগুলো মেনে চললে আপনি আপনার ডায়াবেটিসের সুগারের মাত্রাকে খুব সহজেই ম্যানেজ আর কন্ট্রোল করতে পারবেন। শুধু তাই নয়, এতে আপনার সামগ্রিক স্বাস্থ্যেরও উন্নতি হবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। ডায়াবেটিসের সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখার প্রথম উপায় হলো আপনাকে নিয়মিত ব্যায়াম কিংবা এক্সারসাইজ করতে হবে। নিয়মিত শরীরচর্চা করা আমাদের সবার জন্যই প্রয়োজনীয়, কিন্তু যেসব লোকেদের diabetes আছে তাদের জন্য কিন্তু শরীরচর্চা কিংবা ব্যায়াম আরো বেশি করে জরুরি। নিয়মিত ব্যায়াম কিংবা শরীরচর্চা একজন ডায়াবেটিসের রোগীকে দুভাবে সাহায্য করতে পারে। আমরা সবাই জানি যে ইনসুলিন হরমোন আমাদের রক্তে সুগারের মাত্রাকে কম রাখতে সাহায্য করে, আর নিয়মিত এক্সারসাইজ কিংবা ব্যায়াম করলে ইনসুলিনের কাজ করার ক্ষমতা অনেকটা বেড়ে যায়, যেটাকে ডাক্তারি ভাষায় আমরা বলি ইনসুলিন সেন্সিটিভিটি বেড়ে যায়, যেটা আমাদের রক্তে সুগারের মাত্রাকে কম রাখতে সাহায্য করে। তাছাড়া আপনি যখন ব্যায়াম করেন তখন আপনার শরীরের মাংসপেশি আপনার রক্তে গ্লুকোজ কিংবা সুগারকে খাবার হিসেবে ব্যবহার করে, আর এই গ্লুকোজ কিংবা সুগার যেহেতু ব্যবহৃত হয় সেই জন্যে ব্যায়াম করলে আপনার রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। এইভাবে শরীর চর্চা কিংবা ব্যায়াম খুব ন্যাচারালভাবে, প্রাকৃতিকভাবে আপনার রক্তে সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখে। কিন্তু কতটা ব্যায়াম করা যথেষ্ট? প্রতি সপ্তাহে আপনাকে অন্তত কমপক্ষে 150 মিনিট করে মডারেট ইন্টেন্সিটি এক্সারসাইজ কিংবা ব্যায়াম করতে হবে। প্রত্যেক সপ্তাহে 150 মিনিট মানে প্রতিদিন আপনি যদি 30 মিনিট করে ব্যায়াম করেন, আর প্রতি সপ্তাহে এই 30 মিনিট করে ব্যায়াম যদি আপনি সপ্তাহে 5 দিন করেন, তাহলেই কিন্তু প্রতি সপ্তাহে আপনি 150 মিনিট ব্যায়াম করলেন। এক টানা আপনি যদি প্রতিদিন 30 মিনিট ব্যায়াম না করতে পারেন সেটাও কিন্তু কোনো বড় ব্যাপার নয়। প্রতিদিন ভাগে ভাগে আপনি যদি 10 মিনিট করে 3 বার এক্সারসাইজ করেন সেটাও কিন্তু 30 মিনিট ব্যায়াম করারই সমান। এই যে আমি বললাম যে মডারেট ইন্টেন্সিটি এক্সারসাইজ আপনারা করতে পারেন, তো মডারেট ইন্টেন্সিটি এক্সারসাইজের মধ্যে কোন কোন এক্সারসাইজগুলো পড়ছে? খুব জোরে জোরে হাঁটা কিংবা সাইকেল চালানো কিংবা নাচের মতন কিছু এক্সারসাইজ, সবকিছুই কিন্তু মডারেট ইন্টেন্সিটি এক্সারসাইজের মধ্যে পড়ছে। টানা একই জায়গায় অনেকক্ষণ ধরে আপনি যদি শুয়ে কিংবা বসে থাকেন সেটাও কিন্তু আপনার সুগারের মাত্রাকে বাড়িয়ে দিতে পারে। তাই লম্বা একটানা একই জায়গায় বসে না থেকে আপনি কিন্তু মাঝে মাঝে উঠে হালকা হেঁটে নিতে পারেন কিংবা ডাম্বেল তুলে আপনি কিছু হালকা মাসেল এক্সারসাইজও করতে পারেন। এই ছোট ছোট ওয়ার্কআউটগুলোই কিন্তু আপনার রক্তে সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। সেই সব এক্সারসাইজগুলোই আপনি করবেন যেই এক্সারসাইজগুলো করতে আপনার আনন্দ লাগছে। মজার কিছু এক্সারসাইজ আইডিয়াস হলো জোরে জোরে হাঁটা কিংবা ওজন তোলা, সাঁতার কাটা, সাইকেল চালানো, হাইকিং করা কিংবা নাচ করা। মনে রাখবেন, যে কোনো ধরনের শারীরিক পরিশ্রমই হোক না কেন, সেটা যত ছোটই শারীরিক পরিশ্রম হোক না কেন, কোনো শারীরিক পরিশ্রম না করার থেকে কিন্তু অনেক ভালো। তাহলে আর দেরি না করে আজকের থেকেই এক্সারসাইজ শুরু করুন। সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখার জন্যে পরের পয়েন্ট যেটা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হলো আপনার খাবারে কার্বোহাইড্রেটের পরিমাণ নিয়ন্ত্রণ করতে হবে। আপনাদেরকে মনে রাখতে হবে যে আমাদের খাবারে কার্বোহাইড্রেট খাবারই সব থেকে বেশি পরিমাণে সুগারকে বাড়িয়ে দিতে পারে। আপনারা যখন কার্বোহাইড্রেট খাবার খান তখন এই কার্বোহাইড্রেট খাবার গ্লুকোজে ভেঙে যায়, আর এই গ্লুকোজ কিংবা সুগার আমাদের রক্তে প্রবেশ করে আমাদের রক্তে সুগারের মাত্রাকে বাড়িয়ে দেয়। তাছাড়া আপনি যদি খুব বেশি করে কার্বোহাইড্রেট খাবার খান তাহলে আপনার শরীরে ইনসুলিন ঠিকভাবে কাজ করতে পারে না, আর তার থেকেও আপনার রক্তে সুগারের মাত্রা বেড়ে যেতে পারে। তাই আপনার যদি diabetes থাকে, আপনি কতটা কার্বোহাইড্রেট খাবার খাচ্ছেন সেই কার্বোহাইড্রেট গণনা করা খুবই দরকার। কেননা আপনি কতটা কার্বোহাইড্রেট খাচ্ছেন সেইটার ওপরেই কিন্তু নির্ভর করে আপনার রক্তে সুগারের মাত্রা কত থাকবে। তবে কার্বোহাইড্রেট খাবার পুরোপুরি আপনি কিন্তু এড়িয়ে যাবেন না। সারাদিনে আপনি চেষ্টা করবেন 150 গ্রামের আশেপাশে কার্বোহাইড্রেট খাবার, সেটাই কিন্তু আপনার শরীরের পক্ষে যথেষ্ট। তাছাড়া কার্বোহাইড্রেট খাবার সময় ভালো কার্বোহাইড্রেটের ওপরে আপনাকে ফোকাস করতে হবে, যেরকম ফল কিংবা সবুজ শাকসবজি কিংবা আনরিফাইন্ড কার্বোহাইড্রেট, মানে খোসা শুদ্ধ কার্বোহাইড্রেট। যেরকম ময়দার বদলে আপনি চেষ্টা করবেন ভুসিওলা আটা বেছে নেবার, কিংবা সাদা পালিশ করা চালের থেকে ব্রাউন রাইস খাওয়া কিন্তু অনেক ভালো। আপনার রক্তে যদি সুগারের মাত্রা বেশি থাকে তাহলে কম কার্বোহাইড্রেট ডায়েট করলে আপনার রক্তে সুগারের মাত্রা কিন্তু অনেকটাই কমতে পারে। তাহলে আপনাদেরকে এটাই মনে রাখতে হবে যে আমাদের কার্বোহাইড্রেট খাবার শরীরের শক্তির জন্য প্রয়োজন, সেই জন্যে পুরোপুরি কার্বোহাইড্রেট খাবার এড়িয়ে চলা যাবে না। কিন্তু কার্বোহাইড্রেট খাবার সময় আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে যে কার্বোহাইড্রেটের পরিমাণ যেন 150 গ্রামের আশেপাশে থাকে। আর ভালো কার্বোহাইড্রেট যেরকম সবুজ শাকসবজি কিংবা ফল কিংবা সম্পূর্ণ শস্য, মানে খোসা শুদ্ধ আনাজ কিংবা শস্য, আনরিফাইন্ড কার্বোহাইড্রেট খেতে হবে। 3 নম্বর হলো আমাদেরকে বেশি করে ফাইবার খেতে হবে। diabetes ম্যানেজ করার জন্য ফাইবার হলো একটা চমৎকার হাতিয়ার। ফাইবার আমাদের রক্তে সুগারের মাত্রাকে খুব আস্তে আস্তে বাড়ায়। ফাইবার খেলে আমাদের রক্তে সুগারের মাত্রা হঠাৎ করে বেড়ে যেতে পারে না। তাই পর্যাপ্ত পরিমাণে ফাইবার খাওয়া আমাদের ডায়াবেটিসের নিয়ন্ত্রণের জন্য খুবই জরুরি। ফাইবার দু ধরনের হয়, একটা হলো সলিউবল ফাইবার আর আরেকটা হলো ইনসলিউবল ফাইবার। সলিউবল ফাইবারে কিন্তু প্রধানভাবে আমাদের রক্তে সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ইনসলিউবল ফাইবারও কিন্তু আমাদের শরীরের পক্ষে স্বাস্থ্যকর, কিন্তু ইনসলিউবল ফাইবার আমাদের রক্তে সুগারের মাত্রার উপরে সরাসরি প্রভাব ফেলে না। ফাইবার সমৃদ্ধ খাবারের মধ্যে পড়ছে সবুজ শাকসবজি, ফল, সম্পূর্ণ শস্য আর নানান ধরনের ডাল। ডায়াবেটিসের সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখার জন্যে মহিলাদের কমপক্ষে দিনে 25 গ্রাম করে ফাইবার আর পুরুষদের দিনে কমপক্ষে 35 গ্রাম করে ফাইবার খাওয়া উচিত। ডায়াবেটিসে সুগারের মাত্রাকে কম রাখার জন্য পরের পয়েন্ট যেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে সেটা হলো আপনাদেরকে প্রচুর পরিমাণে জল খেতে হবে। আপনি যদি পর্যাপ্ত পরিমাণে জল খান সেটা কিন্তু আপনার রক্তে সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। জল আমাদের রক্তে অতিরিক্ত মাত্রায় যে চিনি কিংবা গ্লুকোজ আছে সেটাকে টেনে প্রস্রাবের সাথে বার করে দেয়। 2021 সালের একটা রিভিউতে বলা হয়েছে যেসব লোকেরা বেশি করে জল খান তাদের রক্তে সুগারের মাত্রা তুলনামূলকভাবে কম থাকে। তাই পর্যাপ্ত পরিমাণে জল খেতে একেবারেই ভুলে যাবেন না। কিন্তু মনে রাখবেন, মিষ্টি পানীয় আপনাদেরকে এড়িয়ে চলতে হবে, কেননা খুব স্বাভাবিকভাবে মিষ্টি পানীয় আমাদের রক্তে সুগারের মাত্রাকে বাড়িয়ে দিতে পারে। তার সাথে মিষ্টি পানীয়তে অনেক ক্যালোরিজ আছে যেটা আপনার ওজনও বাড়িয়ে দিতে পারে। পরের পয়েন্ট হলো খাবার খাবার সময় আপনাকে এটাও মাথায় রাখতে হবে যেন খাবারের পরিমাণ অল্প হয়। আমরা যদি খুব বেশি পরিমাণে খাবার খাই সেটা কিন্তু আমাদের রক্তে সুগারের মাত্রাকে বাড়িয়ে দিতে পারে। তাছাড়া বেশি পরিমাণে খাবার খেলে আমাদের ওজনও বেড়ে যেতে পারে, আর এই বেশি ওজন ডায়াবেটিসে সুগার নিয়ন্ত্রণের ওপরে প্রভাব ফেলতে পারে। ডায়াবেটিসে আপনি আপনার খাবারের পরিমাণ কিভাবে নিয়ন্ত্রণ করবেন? খাবার খাবার সময় ছোট প্লেট ব্যবহার করুন। কতটা খাবার আপনি খাচ্ছেন সেই খাবারটা মেপে খান, আস্তে আস্তে খাবার খান। যে খাবারটা আপনি খাচ্ছেন সেই খাবারে কার্বোহাইড্রেটের পরিমাণ কতটা আছে আর সেই খাবারে কতটা ক্যালোরি আছে সেটা জেনে নেওয়া খুবই দরকার। খাবার খাবার সময় আমরা যদি এই নিয়মগুলো মেনে চলি তাহলে খাবারের পরে আমাদের যে সুগার মাপা হয় খাবারের 2 ঘন্টা পরে, যেটাকে বলা হয় পিপি সুগার, সেই পিপি সুগার কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। আপনাদের রক্তে সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণ করার পরের উপায় হলো, আপনারা যখন কার্বোহাইড্রেট খাবার খাবেন তখন আপনাদেরকে চেষ্টা করতে হবে সেই সব কার্বোহাইড্রেট খাবার যেই সব কার্বোহাইড্রেটের গ্লাইসেমিক ইন্ডেক্স কম। যেসব কার্বোহাইড্রেটের গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি সেই ধরনের কার্বোহাইড্রেট খেলে আমাদের রক্তে সুগারের মাত্রা খুব তাড়াতাড়ি দ্রুত বেড়ে যায়। তাই ডায়াবেটিসে সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে চাইলে কম গ্লাইসেমিক ইন্ডেক্সের কার্বোহাইড্রেট খাবার, মানে যেসব কার্বোহাইড্রেটের গ্লাইসেমিক ইন্ডেক্স 55 থেকেও কম, সেই সব কার্বোহাইড্রেট খাবার আপনাদেরকে বেছে নিতে হবে। কেননা লো গ্লাইসেমিক ইন্ডেক্স কার্বোহাইড্রেট খাবার আমাদের রক্তে সুগারের মাত্রাকে খুব ধীরে ধীরে বাড়ায়। লো গ্লাইসেমিক ইন্ডেক্স কার্বোহাইড্রেট খাবারের উদাহরণ হলো হোল ওটস কিংবা সম্পূর্ণ ওটস, বার্লি, বিনস কিংবা নানান ধরনের ডাল, ভুসি শুদ্ধ আটা কিংবা সম্পূর্ণ গমের তৈরি খাবার, সবুজ শাকসবজি কিংবা নন স্টার্চি শাকসবজি যেরকম ব্রোকলি কিংবা ক্যাপসিকাম। তাছাড়া আমরা যদি খালি পেটে কার্বোহাইড্রেট খাবার খাই তাহলে কিন্তু আমাদের রক্তে সুগারের মাত্রা তাড়াতাড়ি বেড়ে যেতে পারে। তাই খালি পেটে কার্বোহাইড্রেট না খেয়ে কার্বোহাইড্রেট খাবার পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, ফাইবার সমৃদ্ধ খাবার কিংবা ভালো ফ্যাট খাবারে যোগ করে নিন। প্রোটিন খাবার, ফাইবার সমৃদ্ধ খাবার কিংবা গুড ফ্যাট আপনার রক্তে সুগারের মাত্রাকে আরো ভালোভাবে নিয়ন্ত্রণে রাখবে। পরের পয়েন্ট হলো আপনার জীবন থেকে যে কোনো ধরনের মানসিক চাপ কিংবা শারীরিক চাপ কিংবা স্ট্রেস কমিয়ে ফেলতে হবে। এই স্ট্রেস আমাদের শরীরে গ্লুকাগন কিংবা কর্টিসলের মতন কিছু স্ট্রেস হরমোনস তৈরি করে, আর এই স্ট্রেস হরমোনস আমাদের রক্তে সুগারের মাত্রা বাড়িয়ে দেয়। তাই আপনি যদি ডায়াবেটিসে আপনার সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে চান তাহলে আপনাকে যে কোনো ধরনের মানসিক কিংবা শারীরিক চাপ কিংবা স্ট্রেস কমিয়ে ফেলতে হবে। স্ট্রেস কমানোর কিছু উপায় হলো আপনি মেডিটেশন করতে পারেন কিংবা যোগ ব্যায়াম করতে পারেন কিংবা কিছু ডিপ ব্রিদিং এক্সারসাইজও করতে পারেন। এই উপায়গুলো যদি আপনি আপনার প্রতিদিনের জীবনে মেনে চলতে পারেন তাহলেই কিন্তু আপনার জীবনে স্ট্রেস কিংবা চাপ কমার সাথে সাথে আপনার রক্তে সুগারের মাত্রা অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। পরের পয়েন্ট হলো আপনাকে আপনার রক্তে সুগারের মাত্রা কত আছে সেটা কিন্তু নিয়মিত পরীক্ষা করতে হবে। diabetes থাকলে আপনার রক্তে সুগারের মাত্রা কত আছে সেটা কিন্তু নিয়মিতভাবে পরীক্ষা করা দরকার। আপনার রক্তে সুগারের মাত্রা কত আছে সেটা আপনি কখন পরীক্ষা করবেন? খাবার খাবার আগে খালি পেটে আপনার সুগারের মাত্রা কত আছে কিংবা খাবার খাবার 2 ঘন্টা পরে আপনার সুগারের মাত্রা কত আছে, কিংবা ব্যায়াম করার আগে আপনার সুগারের মাত্রা কত আছে, কিংবা ব্যায়াম করার পরে আপনার সুগারের মাত্রা কত আছে সেটা পরীক্ষা করুন। আপনার বাড়িতেই একটা গ্লুকোমিটার দিয়ে এই সুগারের পরীক্ষাগুলো কিন্তু আপনি করতে পারেন। এই সুগারের পরীক্ষাগুলো করলে আপনি নিজেই বুঝতে পারবেন যে কোন খাবারটা কতটা পরিমাণে খেলে আপনার সুগারের মাত্রা কতটা বেড়ে যেতে পারে, কিংবা কোন ব্যায়াম কতটা করলে আপনার সুগারের মাত্রা কতটা কমে যেতে পারে। খাবারের আগে কিংবা খাবারের 2 ঘন্টা পরে কিংবা এক্সারসাইজ করার আগে কিংবা এক্সারসাইজ করার পরে আপনার সুগারের মাত্রা কত আছে সেটা আপনি একটা খাতায় লিখে রাখতে পারেন। খাতায় লিখে রাখলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার আগের মাসে সুগারের মাত্রা কত ছিল আর এই মাসে আপনার সুগারের মাত্রা কত আছে। এতে আপনার প্রোগ্রেস ট্র্যাক করা সহজ হয়ে যাবে। আর প্রয়োজনে আপনি আপনার এই সুগারের মাত্রা দেখে আপনার খাবার দাবার মানে আপনার ডায়েট কিংবা আপনার এক্সারসাইজ, এমনকি আপনার ডায়াবেটিসের ওষুধেও আপনি পরিবর্তন আনতে পারবেন। diabetes নিয়ন্ত্রণের পরের উপায় হলো আপনাকে পর্যাপ্ত পরিমাণে ভালোভাবে ঘুমোতে হবে। পর্যাপ্ত পরিমাণে ভালো ঘুম diabetes নিয়ন্ত্রণের জন্য খুবই প্রয়োজনীয়। আমরা যদি ভালোভাবে না ঘুমোই তাহলে আমাদের শরীরে ইনসুলিন হরমোন ঠিকভাবে কাজ করতে পারে না। আর আমরা সবাই জানি যে ইনসুলিন হরমোন আমাদের রক্তে সুগারের মাত্রাকে কম রাখতে সাহায্য করে। তাই ইনসুলিন হরমোন যদি ঠিকভাবে কাজ না করতে পারে আমাদের রক্তে সুগারের মাত্রা বেড়ে যেতে পারে। তাছাড়া আমাদের যদি পর্যাপ্ত পরিমাণে ঘুম না হয় তাহলে আমাদের শরীরে স্ট্রেস হরমোন কর্টিসল বেড়ে যেতে পারে, আর এই স্ট্রেস হরমোন কর্টিসলও আমাদের রক্তে সুগারের মাত্রা বাড়িয়ে দিতে পারে। ভালো করে ঘুমানোর জন্য আপনি প্রতিদিন একই সময় ঘুমানোর অভ্যেস করুন। ঘুমের ঠিক আগে মোবাইল ফোন দেখা, টিভি দেখা, কম্পিউটারে নানান ধরনের কাজ করা, অর্থাৎ স্ক্রিন টাইম কমিয়ে ফেলুন। ঘুমের ঠিক আগে অ্যালকোহল, ক্যাফেন, কফি জাতীয় পানীয় এড়িয়ে চলুন। রাতে অন্তত কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। ডায়াবেটিসের সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখার জন্য পরের পয়েন্ট যেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে সেটা হলো আপনাদেরকে ম্যাগনেসিয়াম আর ক্রোমিয়াম সমৃদ্ধ খাবার খেতে হবে। ক্রোমিয়াম সমৃদ্ধ খাবার হলো সম্পূর্ণ শস্য, সবুজ বিন, বাদাম কিংবা ড্রাই ফ্রুটস। ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার হলো সবুজ শাকসবজি, কুমড়োর বিচি, অ্যাভোক্যাডো, নানান ধরনের ডাল কিংবা ডার্ক চকলেটস। অনেক লোকেদেরই এটা ধারণা আছে যে কিছু ধরনের খাবার যেরকম দারচিনি, অ্যাপল সিডার ভিনেগার কিংবা মেথি আমাদের সুগার নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, কিন্তু এগুলো সত্যি আমাদের সুগারের মাত্রা কমাতে পারে কিনা সেটা নিয়ে গবেষণা চলছে। তাই এগুলো আপনার ডায়েটে যোগ করার আগে আপনি আপনার ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করে নিতে পারেন। পরের পয়েন্ট হলো আপনাকে একটা স্বাস্থ্যকর ওজন বজায় রাখতে হবে। যদি আপনার শরীরের ওজন বেশি থাকে তাহলে আপনি যদি কোনোভাবে আপনার শরীরের 5 থেকে 10% ওজন কমাতে পারেন সেটাও কিন্তু আপনার রক্তে সুগারের মাত্রার উপর একটা বড় প্রভাব ফেলতে পারে। আপনার ওজন কমালে আপনার HbA1c এর মাত্রাও কমে যেতে পারে, এমনকি আপনার ডায়াবেটিসের ওষুধেরও প্রয়োজন কমে যেতে পারে। পরের পয়েন্ট হলো আপনাকে অল্প অল্প খাবার সারা দিনে বারে বারে খেতে হবে। অনেকটা খাবার একসাথে না খেয়ে অল্প অল্প খাবার বারে বারে খান, এতে আমাদের শরীরে ইনসুলিন হরমোন ভালোভাবে কাজ করতে পারবে।
আর আমাদের রক্তে সুগারের মাত্রা হঠাৎ করে বেড়ে যাবে না। পরের পয়েন্ট হলো আপনাকে প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার খেতে হবে। প্রোবায়োটিক সমৃদ্ধ খাবারের মধ্যে পড়ছে দই, কিমচি কিংবা অ্যামন্ড। প্রোবায়োটিক খাবার আমাদের হজমে সাহায্য করে, তার সাথে আমাদের রক্তে সুগারের মাত্রাকে ঠিক রাখতেও সাহায্য করে। এই ভিডিও থেকে আমরা এটাই জানলাম যে আমাদের জীবনযাপনের পদ্ধতি যদি আমরা ছোট ছোট কিছু পরিবর্তন করি, তাহলেই কিন্তু আমরা খুব সহজেই আমাদের ডায়াবেটিসকে ম্যানেজ করতে পারবো। নিয়মিত ব্যায়াম, সঠিক ডায়েট আর স্ট্রেস ম্যানেজমেন্টের সাহায্যে অনেকটাই সুস্থ থাকা যায়। মনে রাখবেন, আপনার জীবনে এই ছোট ছোট পরিবর্তনগুলো diabetes ম্যানেজমেন্টে একটা বড় ভূমিকা রাখে। এই ভিডিওটা এই পর্যন্তই। diabetes নিয়ে আরো অনেক কিছু জানার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল doctor madam. আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক করুন। ডায়াবেটিসে এক্সারসাইজের কি ভূমিকা সেটা জানতে পরের ভিডিওতে আমার সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.